আপনাদের সাথে আজকে একটা ডেইলি ব্লগ শেয়ার করব। তো নানু বাড়িতে আমরা আজকে সারাদিন কি কি করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্রই আমার নানার কোলে আমার ছেলে তো হাঁসকে খাবার দিছে, এটা দেখতেছি আর কি। এরপর আমরা চলে গেলাম মামার বাড়িতে, মানে সকালে নাস্তা করে মামার বাড়িতে চলে গেলাম। এখন মামার বাড়ি যে চারপাশের ভিউগুলো দেখতে পাচ্ছেন, মানে মামি এগুলা নিজের হাতে এই লাউ শাক বলেন যে সব কিছু চাষ করছে সব নিজের হাতে। তো এখান থেকে আমরা টাটকা টাটকা লাউ শাক নিয়ে নিলাম, যেহেতু দুপুরে আমরা লাউ শাক দিয়ে ভাত খাবো। মামাদের বাড়িতে মূলত এক পাশে দোকান আর একসাথে বাড়িও, মানে অ্যাটাচ করে দোকানটার সাথে বাড়ি করছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন একদম দোকানের সাথে এই যে লাউ শাকগুলা উনি চাষ করছেন আর কি। তো এখানে অনেকগুলা লাউ তুলে রাখছে, অনেকগুলা কলার ছড়া, এগুলো কালকে বাজারজাত করবে মামা, তাই এখানে তুলে রাখছে আর কি। তো এই যে আমরা লাউ শাকগুলো এখানে বাছাই করতেছিলাম, তো লাউ শাক সেদ্ধ করব, দেন হচ্ছে কয়েকটা লাউ শাকের পাতা দিয়ে এই যে নোনা ইলিশ দেখতে পাচ্ছেন, নোনা ইলিশগুলো ভাজা করে খাবো। এইটা আমার অনেক বেশি ভালো লাগে, অনেক পছন্দের। তো ভাত খাওয়ার সময় হয়ে গেছে, তো এখন আমি ভাত খাচ্ছিলাম। তো আজকে শুধু লাউ শাক, লাউ, লাউয়ের তরকারি আর লাউ শাক দিয়ে নোনা ইলিশ ভাজা এগুলো দিয়ে খাচ্ছিলাম। এই খাবারগুলো মাছ মাংসের চাইতেও অনেক বেশি ভালো লাগে, মাটির চুলা রান্না করা গরম গরম ভাত। তো এরপর আমরা চলে গেলাম পুঁই শাকের এখানে। তো এখান থেকে অনেকগুলা পুঁই শাক সংগ্রহ করলাম, যেহেতু মামা কালকে এগুলো বাজারে নিয়ে বিক্রি করবেন। এরপর চলে গেলাম পেয়ারা আনতে। তো এখান থেকে অনেকগুলা পেয়ারা নিলাম। সচরাচর তেমন কাজ করা হয় না, অনেকদিন পর আজকে একটু ঘন্টাখানেক কাজ করার পর আমার মুখের অবস্থা দেখেন একদম ন্যাচারাল ব্লাশ, মানে সবাই লাল হয়ে গেছে, মানে সবাই এভাবে মজা করতে করতে নানা বাড়িতে ফিরতেছিলাম।